ওই সালমান খান খালি এক লাখ, এক লাখে কেউ আছে? এক লাখ, এই এক লাখ বিশ, এক লাখ চল্লিশ, এক লাখ পঞ্চাশ, দুই লাখ এক, আড়াই লাখ এক, তিন লাখ এক, সাড়ে তিন লাখ এক,
এক লাখ বিশ, এক লাখ চল্লিশ, এক লাখ পঞ্চাশ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ, তিন লাখ পঞ্চাশ। ভাই সাড়ে
এই আবার হঠাৎ করে টাকা।
দোস্ত হাটে এমন ওপেনে টাকা গুনিস না।
আর এমন রাগনিস না, সমস্যা হইব।
কি গরু এটাই পছন্দ হয়েছে? কত?
আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তো পছন্দ তো হবেই, এটা খান বংশের গরু, এটা খান বংশের গরু।
কোন খান?
তো পছন্দ তো হইবেই, তো পছন্দ তো হবেই, এটা খান বংশের গরু।
কোন খান বংশের গরু?
এটা জায়েদ খান।
এটা এটা পছন্দ হয়েছে? কত?
নেবেন?
হ্যাঁ।
মনে করলেন এই গরুটা হবে চার মন, তাহলে চল্লিশ গুণ চল্লিশ সমান আটশো টাকা করে কেজি, তাহলে ওইটা আছে গুণ আটশো সমান এক লক্ষ আঠাইশ হাজার টাকা। বলেছি।
আমরা বিমা কোম্পানি থেকে এসেছি। ও সরি।
গো ভাই
কি হলো এটা? কি কি ধরছিস তুই? এ ভাই আপনি কি করছেন?
ঘাস নিয়ে আসছি, গরুকে খাওয়াবো।
গরু আপনার তালাক কেমনি বানাবে কেমন?
চলেন গ্যাস আমরা দেখি। ও মা গো ভাই, এদিকে এদিকে ভাই, এটা আমি খেয়াল করি না, গরু মনে করছিলাম। এই এই জায়গাগুলো কি
মা গরু কি এটা বালা?
মামা গরু কি এটা ভালো?
জি মামা,
আগামী কিছু বছর পরে এই জায়গায় হাট হবে না,
জি মামা, একের মাল দেখেন না কালার লাল।
বাড়ি হবে।
তারপর তুমি কবে কত? আমি দুই লাখ টাকা।
আর এই বাড়িগুলো আমার বাপ দাদা হয়েছে।
আমি দুই লাখ বিশ হাজার দেই।
যেমন আমার বাপের ওই পাশ দিয়ে গেডি আছে, এগুলোকে আমরা এগুলোকে আমরা রাখবো আজকেও কাল কালকে আমরা তো বাড়ি করি
তারপর কি বিশ হাজার দেই। মামা আপনার কপাল ভালো, গরু কথা কইতে পারে। শোনো, আমি কম কি, আমি কম জি মামা ভালো, একের মাল দেখেন কত লাল।
কত মামা?
দুই লাখ।
মামা বিশ হাজার হয় না?
তাই মিয়া বিশ হাজার টাকা হয়, দুই লাখ টাকার গরু বিশ হাজার টাকা দিবি। আপনার কপাল ভালো, গরু কথা কইতে পারে না। কথা কইতে পারলে কি তাহলে অর্ধেক শোনেন।
কথা কইতে পারলে
ওরে এনতে পাঠাই দিস.
তারপরে যাবো গরু আমার কিনতে আইছো না পোলট্রি মুরগি কিনতে আইছো, এটা কবে এই পর্যন্ত ঠিক আছে। আচ্ছা মইন শোন, ব্যাপারটা শোন, ব্যাপারটা হইতেছে তুই কইবি হ্যাঁ এই গরুটা, এই মামা এটা কত চাইতেছো?
বন্ধ, এটা বন্ধ।
না মামা এটা কত চাইতেছো?
আপনি পছন্দ হইছে? হ্যাঁ।
হ্যাঁ।
নেবেন?
হ্যাঁ কত?
কত?
আমি কি শোনেন, আপনি মনে করলেন আটশো টাকা করে কেজি, আর মনে করলেন এই গরু তিন মণ হয়, তিন গুণ কত হয়? তিন চল্লিশ, একশো বিশ কেজি, একশো বিশ গুণ আটশো, আপনি এত টাকা দেন। ওই মিয়া কুরবানির গরু কেজি হিসাবে বেচে?
হেমুরা হেমুরা দিয়া।
আচ্ছা যাও, আপনি পাঁচশো টাকা কম দিয়েন, এক হাজার কম দিয়েন, ঠিক আছে?
Talking
আর প্রথম আপনি একশো টাকা কম দিয়েন। এই কাবিনা ভাই না ভাই, মোর গরুটি দেখেন, মোর গরুটি একসের বালা। হ্যাঁ এই আমার গরু তো একবার তেল ছাড়া, একটা গরু তো তেল নাই।
সেটা পানি খাবি?
আরে হাসই তেল ছাড়া। হ্যাঁ একবারে একশো পার্সেন্ট শিওর। ভাই এই পাশটা ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করি, ক্লিয়ার করি। কাকা আসবেন এদিকে যাও।
বেটা এই তো ছাগল কত? কিছু ছাড় ছুট দিবি না? তাইলে থাক। এই তোর ছাগল কত?
না এটা আরেক প্লেস, আরেক প্লেস। নিবি নিবি
হয় ভালো আছো? গরু কত চাইতে আছো?
আইনে লেগে দুই লাখ।
ভাই আনের লেগে এটা দুই লাখ।
দুই লাখ তো চাইতে আছে, গরু সব ঠিকঠাক আছে তো?
দাম যে এত চাইতে আছো, সব গরু সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ রে চেক করে দেখুন।
ও ভাই কিটা কইন না, আপনি চেক করে দেখুন।
তারপর তুই মাথা কাজে করতে, মাথা ঠিক আছে, পা পা সাইডটাও ঠিক আছে। তারপর তারপর উঠবি, উঠতে কবি ওই মিয়া তোমার গরু তো মিয়া একটা জায়গা পচে গেছে, গন্ধ বাইরে হইছে। কি কবি?
এই
তোমার গরুর একটা জায়গা নষ্ট, পয়সা গন্ধ বাইরে হইছে।
তোমার গরুর একটা জায়গা নষ্ট পচতে গন্ধ বেরিয়ে
হুমায়া কি তা কইন কুনু দেন তো যা।
হুম মায়া কিটা কইন কোন দেখাইছেন?
তারপর আবি আবি আই লেজের কাছে নামি, কবে এই যে লেজের তলে
এই ফেলেছে তলে।
রিয়াকশন, ঠিক আছে? কি হয়েছে এমন ছাগলের মতো ম্যাম করতেছেন কে? কই বেড়া তোর সাইনবোর্ড দেখে আমি ছাগলটা কিনলাম, তুই আমার ঠকাইলি।
ভাই ব্যাপারে, এই ব্যাপারে
এই কি হয়েছে ছাগল তো ম্যামা করেন কে?
সাইন, তোর সাইনবোর্ড,
তো সাইনবোর্ডে লেখা দেখা ছাগল কিনলাম, তুই আমারে ঠকাইলি।
তোর সাইনবোর্ডে লেখা দিকা আমি ছাগলটা কিনলাম, তুই আমার ঠকাইলি।
আমরা সাইনবোর্ড ভালো করে পড়ছেন? হ্যাঁ আবার আসেন পড়েন, তারপর লিখবি পড়বি।
হ্যাঁ।
শুধু শুধু অন্য জায়গায় গিয়ে ঠকবেন কেন আমার কাছে?
মামা কার এটা?
আমাকে
কত?
ভাই এই গরু তো দেখতে আছেন কত সুন্দর গরু, দুই লক্ষ টাকা পড়বে।
দুই লাখ। চলো
তোর ঘুরেও পাশে গেলি কে?
আমার এখান থেকে ওই মাথা লয়েছে, ফেম আউট করে লেছিল আমারে।
কেডা কেডা তোর ফেভার করছে?
গরু আমি এনে
এবারে এই তোর গরু তো সুন্দর।
জি কাকা, আপনার মতোই সুন্দর।
ঠিক বল, কি কও?
এই কিছু না কিছু না, গরু নেবেন?
হ্যাঁ গরু তো নিতে আইছিলাম। এই গরু কি দেশি না বিদেশি?
দেশি।
দেশি। এটা দাঁত কয়টা? চারটা না?
আরে তো ভালোই গরু উঠছে, তেলালা গরুই পাইলাম না।
তেলালা গরু পেলাম না মানে?
এই আপনি জাল টাকা কই পাইছেন?
স্যার আমি বানাই।
জাল টাকা বানান কে?
এইটা এইটা কি কি এই কি হইছে? এমন ছাগলের মতো ম্যামা করতেছেন কে?
আপনার সাইনবোর্ড দেয়া লেখা দেয়া
ভালো করে পড়েন। পড়স না তো মামা। এই গরু কত? এক লাখ। আরে এইটা দুই লাখ। দুইটা তো একই, এটার দাম বেশি, এটার দাম আচ্ছা। আচ্ছা যাক যাক, একটু মানে দাম একটু ই করবি, একটা এক লাখ একটা দুই লাখ টাকা, দুইটা তো একই দাম, কম বেশি কাছে আনকে। তারপর তুই কবি মামা এইটা অস্ট্রেলিয়ান, এটা দেশি। ও দেশি দেখি দাম বেশি নাকি?
দেশি দেখি দাম বেশি নাকি?
দেশি দেখা দাম বেশি।
দেশি দেখে দাম বেশি।
তারপর তুই কবি হ মামা। কবে সারা জীবন শুনলাম বিদেশি জিনিসের দাম বেশি, এখন দেশি জিনিসের দাম বেশি হয়ে গেছে না?
সারা জীবন শুনলাম বিদেশি বিদেশি জিনিসের দাম বেশি, এখন দেশি জিনিসের দাম বেশি হয়ে গেছে না?
শুনুন মামা, সবসময় বিদেশি জিনিসের দাম বেশি, খালি গরুটার ক্ষেত্রেই দেশি জিনিসের দাম বেশি। কি কবি?
প্রথম থেকে শুরু করি।
মামা এটার দাম কত?
এক লাখ।
এটার দাম দুইটা গরু তো একই, তাহলে এটার দাম কম এটার দাম বেশি।
দুই লাখ। মামা দশ লাখ দিবেন। এই দেখুন দাম বেশি চাইতাম না।
বা গরুটা তো সুন্দর, কত কত দিবা?
বাহ গরুটা তো সুন্দর, কত দিবা?
কত চাইতাছো?
কত চাইতাছো?
দাম বেশি চাই না, দশ লাখ।
মামা দশ লাখ। আরে মিয়া সুন্দর ঠিক আছে, কিন্তু এই দশ লাখ টাকা দিয়া কোন মূর্খ কিনবো?
আরে মিয়া সুন্দর ঠিক আছে, এই দশ লাখ টাকা দেয় কোন মূর্খ এই গরু কিনবো?
স্যার আমি তো ও তারই খুঁজতাছি।
স্যার আমি তো হ্যারি খুঁজতাছি।
স্যার আমি তো এই মূর্খ ব্যাটাটারে খুঁজতাছি।
স্যার আমি তো এই মূর্খ ব্যাটাটারে খুঁজতাছি।
দুজনের একসাথে যাই।
ওকে।
এই চলে গেল সালমান খান। এক লক্ষ, এক লক্ষ এক, এক লক্ষ দুই, এক লাখ বিশ এক, এক লাখ বিশ দুই, এই এক লাখ চল্লিশ এক, এক লাখ এক লাখ পঞ্চাশ এক, এক লাখ পঞ্চাশ দুই, দুই লাখ এক, দুই লাখ দুই, আড়াই লাখ এক, তিন লাখ, তিন লাখ এক, সাড়ে তিন লাখ এক, সাড়ে তিন লাখ দুই, এই চার লাখ এক, চার লাখ, এই পাঁচ লাখ এক, পাঁচ লাখ দুই, পাঁচ লাখ তিন।
এক লাখ বিশ, এক লাখ চল্লিশ, এক লাখ পঞ্চাশ, দুই লাখ, আড়াই লাখ, সাড়ে তিন লাখ, ওই চার লাখ, ওই পাঁচ লাখ,
গরু তার
এলো মামা পাঁচ লাখ টাকা, গরুটা পিকআপে তুলো।
ঠিক আছে, আমরা জানাম পিকা লইয়ে আসতে আছি। এবারে এটা তুলি দিব বাবা, ঠিক আছে? টাকা থাকবো না
আরে হাতার মাধ্যমে এমনি
বাজার, আপনারা তাকান না ক্যামেরায়, হ্যাঁ আপনারা কাজ করতে থাকেন। রেডি?
ও দুইটা গরু প্রায় একই সমান। মামা এই গরুর দাম কত?
মামা এটা দাম এক লাখ, এটা দুই লাখ।
আর এটা? এই মামা দুইটা গরু তো একই, তাহলে এটার দাম বেশি এটার দাম কম কে?
মামা এটা বিদেশি অস্ট্রেলিয়া, আর এটা দেশি কুষ্টিয়া।
এ মামা সারা জীবন শুনলাম বিদেশি এই মামা সারা জীবন শুনলাম বিদেশি জিনিসের দাম বেশি থাকে আর দেশি জিনিসের দাম কম থাকে।
মামা সব জিনিসে বিদেশি জিনিসের দাম বেশি, আর গরুর ক্ষেত্রে দেশি বেশি বেশি।
কাটাই ক্লোজ লো, ক্লোজ লো, ক্লোজ লো।
আমরা ভাঙ্গা হাত পার জন্য পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বীমা করে থাকি।
দিয়ে থাকি,
স্যার আপনার এই
দিয়ে থাকি না, বিমা দিয়ে থাকি, করে থাকি
বিমা করে থাকি, দিয়ে থাকি, হ্যাঁ বিমা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আমরা ভাঙ্গা হাত পার জন্য পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বীমা দিয়ে থাকি।
দিয়ে থাকি।
স্যার আপনার এই ভাঙ্গা হাততালাই করেন কি? আয়না রিয়াকশন দেখ লাগায় নাই। স্যার আপনারা ভাঙ্গা হাততালাই করেন। এ শামসু গরুরে খাউন দিয়ে দিছি, তুই পানি লই আয়।